অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তালার নামে শুরু করছি। মহান আল্লাহ তালা পবিত্র আল কোরআনের কিছু কিছু আয়াতে আল্লাহ তালা তার মুমিন বান্দাদেরকে তার দাস হিসাবে উল্লেখ করেছেন। এমনকি নবী রাসুলগণও আল্লাহ তালাকে উদ্দেশ্য করে বলেছেন যে আমি আপনার দাস। দাসত্ব কথাটার অর্থ হচ্ছে যিনি দাস তিনি তার মনিবের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী সব কিছু করবেন। এখানে যিনি দাস তার নিজস্ব কোনো ইচ্ছা, কোনো আকাঙ্ক্ষা কিংবা স্বাধীনতা থাকবে না। আর প্রকৃতপক্ষে আল্লাহর দাসত্ব করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার যে বিধান তা অকপটে মেনে নেওয়া। একজন দাস যেমন তার মনিবের নির্দেশের প্রেক্ষিতে কখনো কোনো প্রশ্ন করে না, তেমনি আল্লাহর দাসত্ব করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশের উপর আপনি কখনোই কোনো কথা বলবেন না, কোনো প্রশ্ন করবেন না। প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলার যে শ্রেষ্ঠত্ব, যে মর্যাদা, যে মহিমা, যে পবিত্রতা এবং সীমাহীন যে সত্তা, সেই সত্তার তুলনায় আমরা খুবই ক্ষুদ্র এবং নগণ্য, এবং এটি আমাদের পরম সৌভাগ্য আল্লাহর দাসত্ব লাভ করা। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের সূরা আন-নিসা এর একশো বাহাত্তর নং আয়াতে এভাবে বলেছেন, বস্তুত যারা আল্লাহর দাসত্বে লজ্জাবোধ করবে এবং অহংকার করবে, তিনি তাদের সবাইকে নিজের কাছে সমবেত করবেন। অর্থাৎ সকলেই আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার দাসত্বে তাদের কোনো অস্বীকৃতি নেই এবং তারা আল্লাহর দাস হওয়াটাকে নিজেদের সৌভাগ্য মনে করে। তাই আপনি যদি ইবাদতে মগ্ন হতে চান, ইমানে দৃঢ় হতে চান, তাহলে আপনি আপনার নিজেকে সর্বদা আল্লাহর দাস হিসাবে মনে করবেন এবং দাস হিসাবে এটিই মনে করবেন যে আপনার প্রভু যা বলেছেন, যে নির্দেশ দিয়েছেন, সেটিই আপনার জন্য চূড়ান্ত। আপনার নিজস্ব স্বাধীনতা, বিশেষ করে আপনার অন্তরের যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, এগুলোকে আপনাকে ভুলে যেতে হবে। আপনি যদি আপনার অন্তরের খেয়াল, খুশি, ইচ্ছা কিংবা আপনার প্রবৃত্তির অনুসরণ করেন, তাহলে কখনোই আপনি একনিষ্ঠ এবং আনুগত্যের সাথে আল্লাহর ইবাদতে মগ্ন হতে পারবেন না। এবং আল্লাহ তাআলাও বিভিন্ন জায়গায় বলেছেন, আল্লাহর দাসদের কোনো ভয় নেই, আল্লাহ তার দাসদেরকে দেখে শুনে রাখবেন। এটিই আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার পরিপূর্ণ দাসত্ব লাভ।